হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের জন্য একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি, যেটা হবে বাইরে থেকে খেতে একদম মুচমুচে আর ভিতর থেকে হবে জুসি, আর বাচ্চা থেকে বড় সবাইয়ের কিন্তু খুবই পছন্দের। তো দেখো আমার রেসিপিটা বানানোর জন্য প্রথমে লাগছে 250 গ্রাম চিকেন, যেটাকে আমি সিদ্ধ করে তারপরে দেখো কাঁটা চামচ দিয়ে চিকেনগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে, আর দুটো টমেটো দিয়েছি, আদা রসুনের পেস্ট দিলাম, দিয়ে দিয়েছি মেয়োনিজ, টমেটো সস, আর এখানে দেখো টক দই দেখতে পাচ্ছ। টক দইটা অপশনাল, যদি তোমরা চাও দিতে পারো, দিলে ভালো টেস্ট হয়। তো দেখো হলুদ লঙ্কা আর লবণ যেটা বেসিক মশলা সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখো এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, খুব ভালো করে মাখতে হবে। এটা কিন্তু অবশ্যই হাত দিয়েই মাখতে হবে, চামচ দিয়ে মাখলে হবে না। তারপরে দেখো এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। দেখো পাউরুটিগুলো কিন্তু এই যে ব্রাউন কালারের অংশগুলো এগুলো কিন্তু বাদ দিয়ে দেবো, আর এগুলো বাদ দিয়ে কিন্তু ফেলবো না, এগুলো দিয়ে অন্য রেসিপি বানানো যায়, যেটা আমার চ্যানেলের মধ্যে রয়েছে, তোমরা দেখতে পারো। দেখতে পাচ্ছ এগুলো আমি ভালো করে দেখো সমান করে এগুলোকে কেটে নিলাম পাউরুটিগুলোকে। সমস্ত পাউরুটিগুলোকে কাটাবো। কাটার পরে দেখো এখানে জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে পাউরুটিগুলোকে ডুবিয়ে দিয়ে এইরকম হাতের মধ্যে দিয়ে চেপে চেপে এক্সট্রা যে জলটা থাকবে সেটাকে কিন্তু বের করে দিতে হবে। আর যে পুরটা আমরা বানিয়েছি চিকেন দিয়ে, সেটাকে এবার কিন্তু এই পাউরুটির মধ্যে দিয়ে ভালো করে দেখো দুদিক থেকে মুড়ে নিলেই কিন্তু দেখো এইভাবে একটা সুন্দর গোলাকৃতি শেপ কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছ এইভাবে তোমরা কিন্তু সবকটা বানিয়ে নেবে। তারপর কড়াইয়ের মধ্যে দেখো সাদা তেল গরম করে নিয়েছি, নিয়ে কিন্তু তেলটাকে মানে আবার মানে ফ্লেমটাকে লো করে দিয়েছি, একদম হাই রাখলে হবে না, লো করে দিয়েই কিন্তু অবশ্যই এগুলোকে ছাড়তে হবে একটা একটা করে, না হলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু ভিতরটা ভালো কাঁচা কাঁচা থেকে যাবে। তো অবশ্যই দেখো এখানে এরকমভাবে দেখো কিছুক্ষণ রেখে দিয়ে লো ফ্লেমে আবার উল্টে পাল্টে দেখো ভালো করে ভেজে নেব। আর ভেজে নিয়ে এই দেখো এবার তেল ঝরিয়ে কিন্তু তুলে নিচ্ছি। তো দেখো এইভাবে সমস্ত এই যে পাউরুটি আর চিকেন দিয়ে যেই পড়াটাকে বানালাম সেটাকে ভালো করে দেখো একটা প্লেটের মধ্যে এবার সার্ভ করে নিয়েছি। আর এটাকে আমি ভেঙেও দেখাচ্ছি কেমন হয়েছে। আশা করছি তোমরা বাড়িতে বানিয়ে এটাকে দেবে, আর বাচ্চারা কিন্তু এই জিনিসটাকে খুব পছন্দ করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।